Dynamic education B D channel থেকে সকলকে স্বাগতম। তাপগতিবিদ্যার দ্বিতীয় পার্টে তোমাদের সকলকে স্বাগতম। আজকে তাপগতিবিদ্যার যে অংশটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে বিভিন্ন স্কেল নিয়ে। তোমরা জানো তাপগতিবিদ্যাতে কয়েকটা স্কেল আছে, যে স্কেলটা দিয়ে আমরা কি করি বলো? স্কেল দিয়ে, এখানে স্কেল দিয়ে দৈর্ঘ্য মাপা হয় না, এখানে স্কেল দিয়ে তাপমাত্রা মাপা হয়। তো প্রথমত দেখো, আমরা কয়েকটা স্কেলের নাম জানি। একটা হচ্ছে সেলসিয়াস স্কেল, একটা ফারেনহাইট স্কেল, একটা হচ্ছে ক্যালভিন স্কেল। আরও অনেক স্কেলের নাম আছে, যেমন র্যাঙ্কিং স্কেল আছে, ওই স্কেলগুলো এখানে কাজে লাগে না। যেমন হচ্ছে ক্লিনিক্যাল স্কেল আছে, ডাক্তারি স্কেল আছে, এই স্কেলগুলো এখানে লাগে না। আমাদের শুধুমাত্র এই তিনটা পার্ট পড়লেই হবে। তো প্রথমত দেখো, তোমরা নাইন টেনে এইসব পার্ট নিয়ে আলোচনা করছো, হ্যাঁ, এইসব পার্ট নিয়ে তোমরা সকলেই জানো যে সেলসিয়াস কি, ফারেনহাইট কি আর কেলভিন কি। তো সেলসিয়াস স্কেল, ফারেনহাইট স্কেল আর কেলভিন স্কেলের মধ্যে একটা সম্পর্ক রয়েছে। প্রথমত দেখো, এটা যদি ধরে নিলাম একটা স্কেল, কারণ থার্মোমিটার তাপমাত্রা যে মাপে, আমরা যখন ডাক্তারের কাছে যাই, ডাক্তাররা এরকম একটা থার্মোমিটার দেয়, দেওয়ার পরে এখানে দেওয়ার পরে কি হয়, এখান থেকে কিন্তু দেখা যায় কতটুকু রেঞ্জ উপরের দিকে উঠে, ওই জায়গার মধ্যে পারদ থাকে, হ্যাঁ, ওইটা কিন্তু পারদ থাকে। পারদকে হালকা একটু যদি তাপ দেওয়া হয় তাপমাত্রাটা বেড়ে যায়, পারদের মধ্যে হালকা একটু তাপ পাইলে তাপমাত্রাটা বেড়ে যায়। এই জন্য পানির জায়গায় এখানে পারদ ব্যবহার করা হয়েছে। মাঝে মধ্যে এখানে খ নাম্বারে আসে যে ডাক্তারি স্কেলে বা থার্মোমিটারে, থার্মোমিটারের মধ্যে পারদ কেন ব্যবহার করা হয়। নাম্বার ওয়ান, পারদ এই কারণে ব্যবহার করা হয়, পারদ হালকা তাপেই খুব তাপে উত্তেজিত হয়ে যায়, হ্যাঁ, প্রচুর পরিমাণে তাপটা গ্রহণ করতে পারে, যেটা পানি সহজে পারে না, ধীরে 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 তাপ লাগে। এরপরে পার্টটা হচ্ছে যে আমরা যদি একটা গ্লাসের মধ্যে পানি নিই, পানিটা যদি ফেলে দিই, দেখা যাবে যে গ্লাসের চতুর্পাশে কিন্তু পানির ফোঁটা ফোঁটা লেগে থাকে, কিন্তু পারদকে যে পাত্রে রাখা হবে এই পারদটা কিন্তু চতুর্পাশে লেগে থাকে না। তাহলে এখানে এই জন্যও সেটা কাজে লাগে। তাহলে কি হবে, পাত্র যদি যে পারদে রাখা হয়, পাত্রের মধ্যে রাখা হয়, উঠানামা করলেও তোমার পাত্রের গায়ে পারদের ফোঁটাগুলো লেগে থাকে না। এখন হচ্ছে চিন্তা করো, এখানে যদি আমি একটা সেলসিয়াস স্কেল দিলাম, এই সেলসিয়াস স্কেলের মধ্যে জিরো থেকে কিন্তু তাপমাত্রাটা শুরু হয়। কত থেকে শুরু হয়? জিরো থেকে। যেহেতু এটা স্কেল, এটা মাপতে পারবে জিরো থেকে, জিরো থেকে তাপমাত্রাটা শুরু হবে এবং একশো পর্যন্ত মাপতে পারবে। একটা স্কেল সর্বনিম্ন যেখান থেকে তার দাগ কাটাটা শুরু হবে বা তাপমাত্রা মাপতে পারবে, তাকে বলা হয় নিম্ন স্থির বিন্দু। তাকে বলা হয় নিম্ন স্থির বিন্দু। কি বললাম? কোনো একটা স্কেল যেখান থেকে তার তাপমাত্রাটা মাপা শুরু হয় তাকে বলা হয় নিম্ন স্থির বিন্দু, আর যে যতদূর পর্যন্ত সে তাপমাত্রা মাপতে পারে তাকে বলা হয় ঊর্ধ্ব স্থির বিন্দু। তাহলে নিম্ন স্থির বিন্দু, ঊর্ধ্ব স্থির বিন্দু বুঝছো? আচ্ছা, চিন্তা করো, সেলসিয়াস স্কেলের নিম্ন স্থির বিন্দু হচ্ছে জিরো, কারণ জিরো থেকে সে তাপমাত্রা মাপা শুরু করে এবং হান্ড্রেডে গিয়ে সে শেষ করে, হান্ড্রেডের উপরে সে আর কিন্তু মাপতে পারবে না। তাহলে এই জন্য তাকে ঊর্ধ্ব স্থির বিন্দু হচ্ছে সেলসিয়াস স্কেল কত? হান্ড্রেড। এরপরে দেখো ফারেনহাইটের কথা যদি চিন্তা করি, সে তাপমাত্রা মাপতে পারে বত্রিশ থেকে, ঠিক আছে, সে তাপমাত্রাটা মাপতে পারে বত্রিশ থেকে, তাহলে বত্রিশ থেকে মাপতে শুরু করে এবং দুইশো বারো পর্যন্ত সে মাপতে পারবে। তাহলে ফারেনহাইটের ক্ষেত্রে নিম্ন স্থির বিন্দু হচ্ছে বারো এবং ঊর্ধ্ব স্থির বিন্দু হচ্ছে কত? দুইশো বারো। এখানে হচ্ছে বত্রিশ আর ওটা হচ্ছে বারো। কেলভিনে দেখো নিম্ন স্থির বিন্দু হচ্ছে দুইশো তিয়াত্তর, কারণ হচ্ছে এটা দুশো তিয়াত্তর থেকে তার তাপমাত্রাটা মাপা শুরু করে এবং তিনশো তিয়াত্তরে গিয়ে শেষ হয়। এটা কার ক্ষেত্রে? কেলভিনের ক্ষেত্রে। তাহলে নিম্ন স্থির বিন্দু কেলভিনের ক্ষেত্রে হচ্ছে দুশো তিয়াত্তর আর ঊর্ধ্ব স্থির বিন্দু হচ্ছে তিনশো তিয়াত্তর। এখন চলে আসো যদি সেলসিয়াসের ক্ষেত্রে দেখি, এই যে জিরো থেকে একশো পর্যন্ত সে মাপতে পারে, তাহলে কয়টা দাগ আছে? একশোটা দাগ আছে। এই দাগ হচ্ছে একশোটা, যতগুলো দাগ এখানে দেখতে পাচ্ছ জিরো থেকে একশো, অর্থাৎ একশোটা দাগ আছে। যদি এখানে দেখি স্যার যে ফারেনহাইটের ক্ষেত্রে কয়টা দাগ আছে, ফারেনহাইট মাপতে পারে হচ্ছে বত্রিশ পর্যন্ত এবং যাবে কত? দুশো বারো। তাহলে যদি দেখো দুশো বারো মাইনাস বত্রিশ অর্থাৎ কত? একশো আশি। এই একশো আশিটা তার এর ভিতরে দাগ আছে, একশো আশিটা দাগ আছে। ঠিক একইভাবে তোমরা যদি এটা চিন্তা করো, এখানে কয়টা আছে? সেটা হচ্ছে তিনশো তিয়াত্তর মাইনাস দুইশো তিয়াত্তর, তাহলে দেখা যাবে এখানে একশোটা আছে। তার মানে কেলভিনে আছে একশোটা, সেলসিয়াসে আছে একশোটা, ফারেনহাইটে আছে একশো আশিটা দাগ। এই যে যতটুকু ব্যবধান দেখলাম এটাকে বলা হয় মৌলিক ব্যবধান। কোন ব্যবধান? এটাকে বলা হয় মৌলিক ব্যবধান, মৌলিক ব্যবধান, মৌলিক ব্যবধান। তাহলে যদি বলি সেলসিয়াসের ক্ষেত্রে মৌলিক ব্যবধান কত? একশো। ফারেনহাইটের ক্ষেত্রে মৌলিক ব্যবধান কত? একশো আশি। কেলভিনের ক্ষেত্রে মৌলিক ব্যবধান কত? একশো। ঠিক আছে। আচ্ছা, আমরা মেইন পার্টে ফিরে আসি। এখন দেখো আমরা কিছু রিলেশনশিপ জানি। এখানে রিলেশনশিপটা যদি দেখি বিভিন্ন স্কেলের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যেই তাপমাত্রাটা বের করতে চাইবো আমরা, এই যে সেলসিয়াস দেখতে পাচ্ছ এটা এক ধরনের তাপমাত্রা, ফারেনহাইটও এক ধরনের তাপমাত্রা, কেলভিনও এক ধরনের তাপমাত্রা। তো এই জায়গার মধ্যে স্কেলের যে এই যে অংশটা দেখতে পাচ্ছ তাপমাত্রা মাইনাস নিম্ন স্থির বিন্দু, ঊর্ধ্ব স্থির বিন্দু মাইনাস হচ্ছে নিম্ন স্থির বিন্দু, এদের অনুপাতটা সব সময় সমান হবে। অর্থাৎ এটা বলতে কি বোঝায়? তাপমাত্রা দেখো যদি আমি সেলসিয়াসের ক্ষেত্রে ধরি যে সেলসিয়াস মাইনাস নিম্ন স্থির বিন্দু কত, কোথা থেকে মাপতে পারে? জিরো, এই যে জিরো ডিভাইডেড বাই ঊর্ধ্ব স্থির বিন্দু কত সেলসিয়াসের ক্ষেত্রে একশো, একশো মাইনাস কত নিম্ন স্থির বিন্দু জিরো সমান এদের অনুপাত দুই, এটা তিনটারই একই হবে। ঠিক আছে, চলে আসো ফারেনহাইটের ক্ষেত্রে। ফারেনহাইটের কত? এটা হচ্ছে ফারেনহাইট মাইনাস, এখন বলো নিম্ন স্থির বিন্দু কত? এই যে বত্রিশ, ঊর্ধ্ব স্থির বিন্দু দুইশো বারো, নিম্ন স্থির বিন্দু বত্রিশ সমান এখন যদি ওইটার দিকে ফিরে আসি আমরা, তাহলে দেখো এটা হয়ে গেল কেলভিন মাইনাস নিম্ন স্থির বিন্দু দুইশো তিয়াত্তর ডিভাইডেড বাই ঊর্ধ্ব স্থির বিন্দু তিনশো তিয়াত্তর মাইনাস দুইশো তিয়াত্তর, ঠিক আছে। এখন যদি আমরা লিখি সি থেকে জিরো বাদ দিলে কত? জিরো, কত সি, আর একশো থেকে এটা বাদ দিলে কত? জিরো বাদ দিলে একশো। তাহলে এফ মাইনাস বত্রিশ, এটা থেকে এটা বাদ দিলে আগে জানি আমরা কত হয় একশো আশি is equal to kelvin minus দুইশো তিয়াত্তর, এটা কত হবে একশো, ঠিক আছে। এখন নিচে নিচে যেগুলো থাকে এগুলাকে কেটে দেওয়া যায়। কিভাবে কাটা যায়? জিরো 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 কাটা। এখন দেখো সবার শেষে জিরো আছে, এটা এইট আছে, তাহলে কত দিয়ে কাটা যাবে? টু দিয়ে। যদি টু দিয়ে কাটো তাহলে হচ্ছে দুই পাঁচে দশ, দুই নয় আঠারো, আবার দুই পাঁচে দশ। তাহলে মেইনটা কি আসলো যদি আমরা দেখি, এটা আসলো হচ্ছে সুতরাং C by five is equal to F minus বত্রিশ divided by nine is equal to K minus দুইশো তিয়াত্তর ডিভাইডেড বাই ফাইভ। এইটা হইলো আমাদের মেইন সূত্র, ঠিক আছে। এই পার্টটা হচ্ছে আমাদের মেইন সূত্র। এখান থেকে আমরা মাঝে মধ্যে দেখি আমাদের রিলেশনশিপটা বের করতে বলতে পারে। আমরা যখন কেমিস্ট্রিতে শিখি, ফিজিক্সও কিছু কিছু পার্ট আছে যে স্যার সেলসিয়াস থাকলে কেলভিন বানাতে গেলে কত করতে হয়, শুধু দুইশো তিয়াত্তর যোগ করে দিতে হয়। কিন্তু কেন যদি আমি বলি কেন, সেলসিয়াসের দেখো সেলসিয়াস হচ্ছে কত, C by five is equal to K minus দুইশো তিয়াত্তর ডিভাইডেড বাই কত ফাইভ। এখন যদি লিখি নিচে দেখো ফাইভ ফাইভ আছে, ফাইভ ফাইভ চলে গেল, তাহলে হচ্ছে C is equal to K minus দুইশো তিয়াত্তর। এখন এই পার্টটাকে যদি আমি পুরোটাকে রাখতে চাই, এখন দেখো যদি পুরোটাকে এটা আছে মাইনাস, যদি এদিকে আসে তাহলে কি হবে, প্লাস হবে না, এই যে দুইশো তিয়াত্তর plus is equal to kelvin. এই জন্য আমরা বলি যে সেলসিয়াসে থাকলে যদি মনে করো যে আমি এখানে সেলসিয়াসে দিলাম হচ্ছে কত তিরিশ ডিগ্রি সেলসিয়াস, সাপোজ তিরিশ ডিগ্রি সেলসিয়াসকে কেলভিন কি করব, জাস্ট শুধু এখানে তিরিশ যদি যোগ করে দাও দুশো তিয়াত্তরের সাথে, তাহলে কিন্তু এটা কেলভিন হয়ে যাবে। এই জন্য আমরা শর্টকাটে কি বলি, শর্টকাটে বলি যে সেলসিয়াস থাকলে কেলভিন বানাতে গেলে কি করতে হবে, জাস্ট শুধু দুইশো তিয়াত্তর দিয়ে যোগ করে দিতে হয়। কিন্তু কোথা থেকে পার্টটা আসলো, এই জায়গা থেকে এই পার্টটা আসলো, ঠিক আছে। এখন তোমাদের এটা হচ্ছে তোমাদের মেইন সূত্র, এটা বেসিক সূত্র, এতটুকু অংশ তোমাদের পারতে হবে। তো এরপরে আমি আরেকটা এখানে বিষয় নিয়ে আলোচনা করব। দেখি যদি বলা হয় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সেলসিয়াস স্কেল এবং ফারেনহাইট স্কেলে তাপমাত্রা সমান হবে, ঠিক আছে, এরকম বলবে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তাপমাত্রায় ফারেনহাইটের তাপমাত্রা, সেলসিয়াস ও ফারেনহাইট, সেলসিয়াস ও ফারেনহাইট ফারেনহাইট সমান হবে, ঠিক আছে? এইভাবে কথাটা বলবে। কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সেলসিয়াস ও ফারেনহাইট কি হবে? সমান হবে। যদি এরকম কথা বলে, সবার প্রথম এখানে যে মানটা দেওয়া আছে এটা আগে ধরে নিতে হবে। প্রথমত যেহেতু দুইটারই তাপমাত্রা এখানে বলে দিচ্ছি সমান, তাহলে ধরে নিতে হবে। এখানে লেখবা আছে ধরি সেলসিয়াস, যেটা আমি আর কথাটা লিখলাম না, তোমরা জানো, তোমরা লিখে ফেলাবা, এইভাবে লিখবা যে সেলসিয়াসের মনে করো তাপমাত্রা, সেলসিয়াসের তাপমাত্রা কত ধরবা হচ্ছে এক্স ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? এখন যদি আমি লিখি ফারেনহাইটের, ফারেনহাইটের তাপমাত্রা, তাহলে কত হবে? এটাকেও ধরতে হবে এক্স ডিগ্রি ফারেনহাইট, ঠিক আছে? যেহেতু দুইটার সমান, এই জন্য দুইটাকেই ধরতে হবে। এখন কার কার মধ্যে সম্পর্ক? সেলসিয়াস এবং ফারেনহাইট। শুধু সেলসিয়াস এবং ফারেনহাইটের অনুপাতটা আমাদের নিতে হবে। কি ছিল? C by five Fahrenheit এক মাইনাস বত্রিশ ডিভাইডেড বাই কত? নাইন। তাহলে এখানে জাস্ট খালি এখন আমরা মানটা বসাই দিব। যদি মানটা বসাই তাহলে উপরে গেল X by five is equal to, তাহলে এটা কত হবে? এটাও হবে এক্স মাইনাস বত্রিশ ডিভাইডেড বাই নাইন, ঠিক আছে? বসাইলাম। এখন যদি আমরা ক্যালকুলেট করি, নয় দিয়ে যদি গুণ করি তাহলে কত হবে? নাইন এক্স, আর এদিকে ফাইভ ইন্টু এক্স মাইনাস হ্যাঁ থার্টি টু। কী করলাম? নিচের আর উপরে গুণ করলাম। আচ্ছা, তাহলে এদিকে দেখো nine X is equal to five দিয়ে গুণ করলে কত হবে? ফাইভ এক্স মাইনাস পাঁচ দুগুণা দশ, পাঁচ তিনে পনেরো, আর একে ষোলো, একশো ষাট। এদিকে যদি চলে আসে nine X minus five X is equal to কত হবে? এটা মাইনাস একশো ষাট। তাহলে এটা হয়ে গেল কত? Four X is equal to minus একশো ষাট। এখন যদি এটাকে চার দিয়ে ভাগ করে দাও, চার দিয়ে ভাগ করে দিলে কত হবে? মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে অ্যান্সারটা কি হবে? মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এটাও হবে যদি ফারেনহাইটের কথা চিন্তা করো, যেহেতু দুইটাই সমান, মাইনাস চল্লিশ ডিগ্রি ফারেনহাইট, দুইটাই অ্যান্সার। এটা কিন্তু এমসিকিউ পরীক্ষা খুব আসে। যদি এমসিকিউ পরীক্ষা থাকে এতগুলা তো করতে পারবে না, এটা সবসময় এটা একটাই মান, এটা ফিক্সড মান, এটা মুখস্থ করে ফেলাবা যে এটা কি বলছে যে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অথবা বলতে পারে কত ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় সেলসিয়াস এবং ফারেনহাইটের তাপমাত্রা কি হবে? সমান হবে। এই যে এই ডিগ্রিতে সমান হবে। আশা করি তোমরা এই পার্টটা বুঝছো। এখন যেটা দেওয়া থাক তোমরা পারবা।